You nice song. Yeah yeah. জানের তুই এমন করে আমায় মারিস না। আচ্ছা, এটার পর ছেড়ে দিব, ওয়েট করো। এই স্যাড সং, রোমান্টিক কিছু বলো, ভিতরে কি রোমান্টিকতা কিছু নেই? মাসুদ welcome. তুমি কি আনরোমান্টিক? রোমান্টিক কিছু বলো, বি রোমান্টিক। আচ্ছা, এটা ছাড়বো, ওয়েট করো, এটার পরে ছেড়ে দেবো। এটা রোমান্টিক। আচ্ছা ঠিক আছে, শুনবো, ওয়েট করো। Joy welcome back. Johnny welcome. তুমি খুব সুন্দর, thank you. তোমার ঠোঁট দুটো অনেক সুন্দর। তাই আসলেই? হ্যাঁ, আমি আমি যদি আমার আমার মনে করো পুরো হোল চেহারার মধ্যে যদি কিটকিট welcome, আমার লিপস আমার কাছে খুব ভালো লাগে, because আমি এটা অনেক যত্ন করি। মন পাখি welcome. মন পাখি কেমন আছো? তো আমি খুব যত্ন করি আমার lips, so I like my lips. আমি জানি না আর কিছু আমার ভালো লাগে না। আপনি কালি কালি আঁখো মে ডুব যা হুঁ বারবার। আচ্ছা, ওই ওই গানটা ছেড়ে গানটা ছাড়বো। জানে রে তুই এক মানে আমায় মারিস না, এটা তো আমায় মারিস না এত নি হতে পারিস। মিথ্যা মায়া welcome. Howlader welcome. Why your hair is too short? Cause আমার লং হেয়ার আমি কন্ট্রোল করতে পারি না। লং হেয়ার হচ্ছে আমি ম্যানেজ করতে পারি না এমন এরকম, এই জন্য হচ্ছে আমি লং হেয়ার করি না। এই যে আমার হেয়ার যখন ছোট ছিল খুব স্ট্রেচ ছিল, হেয়ার লং হইতেছে আর হেয়ার দেখো অবস্থা কি, দেখছো? স্ট্রেচ ছাড়া হয় না। পাক welcome. আমি আবারও হেয়ার শর্ট করে ফেলবো, because long hair আমি মানে কি বলবো, আমার লং হেয়ার বাজে হয়ে যায়, নিচে দিয়ে বাজে হয়ে যায়। বকুল welcome. বকুল, আপনি আমাকে ইউটিউবে কল দিয়েন, বাকিটা বলো, বলবো। আচ্ছা, আপনাকে ইউটিউবে কল দিব আমি, জান। আমি কিছু সং এর নাম লিখে দিচ্ছি। আচ্ছা দেখতেছি।
কি লেখছে? আনফিল্টার লাইফ। না, আমি ফিল্টার ইউজ করছি হালকা পাতলা, পুরোপুরি না, ফিল্টার ইউজ করছি। ফিল্টার ছাড়া তো খান welcome. মেয়ে মানে ফিল্টার, মেয়ে মানুষ মানে মেকআপ, তো এগুলো ছাড়া তো হবে না, তাই না? তাকে ছেলেরা কি ফিল্টার ইউজ করবে? ফিল্টার তো আমাদের জন্যই। আজকে welcome back. আজকে ঘুমাও নাই? তোমাদের কাশ খাইছিল আবার, thank you. হ্যাঁ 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 হ্যাঁ, ফিল্টার ইউজ করছি, ফিল্টার ছাড়া কি লাইভ করা যায় না। ও নো, ও ইয়েস, আপনি ও ইয়েস যেদিন বলবেন সেদিন আপনার সাথে আমি ও নো ও নো করবো, দেখেন। Prime welcome. তুমি আমার বন্ধু হবে? হ্যাঁ, সবাই আমার বন্ধু। আপনি গেলে ও নো ও নো করেন কেন বলেন তো সিয়াম? আমি শুধু একটা কথাই বলতে চাই, I love টুল। O Allah, thank you লাভার ভাই। তুমি বিয়ে করছো না? করবো। বিয়ে করলে আমার এতক্ষণ নাক ফোড়া থাকতো না। তোমার কি কমন সেন্স নাই যে বাংলাদেশে মেয়েদের বিয়ের পর নাক ফোড়াইতে হয় ইমিডিয়েটলি, তাই নাকি জামাইয়ের অমঙ্গল হয়? আমার নাক ফুটানো নাই। এত কেউ কেন আপনি এরম লাইফ আমাকে সবাই লাভ করে তাই। বিগো ম্যাক্সিমাম গার্লস ফিল্টার মাইরা তুমি ব্রডকাস্ট করে। হ্যাঁ, সবাই ফিল্টার, আমিও তো ফিল্টার ইউজ করছি, আমি ফিল্টার ইউজ করছি। হাই প্রিটি গার্ল হারামি, হাই সেক্সি বয়। তোর পাশে কথা বলে কে? আমার ভাই, ছোট ভাই, ছোট ভাই আর কাজিন। Shadow welcome. তোমার কিছু লাগবে বন্ধু? হ্যাঁ বন্ধু, আমার অনেক ভালোবাসা লাগবে। আমি ভালোবাসার অভাবে মরে যাচ্ছি। <laughs> Welcome. Saggy, saggy কি স্যাগি? What the fuck? Saggy মানে কি? কি গো, কি অবস্থা? ভালো আছে? হ্যাঁ সাগর, ভালো আছি। আমাদের এদিকে মেয়েদের ছোট থাকতে নাক ফোড়ে, তাই কি জানি। আমার এখানে নিয়ম হচ্ছে বিয়ের পর নাক ফোড়াইতে হবে বিয়ের সময়। গুগল welcome. মানে আমার ফ্যামিলিতে নিয়ম যে বিয়ের টাইমে নাক ফোড়ানো ইমার্জেন্সি দরকার, কেন জানি জানি না, জামাই অমঙ্গল হয়। দেশ গ্রামের মেয়েরা হচ্ছে, মানে গ্রাম অঞ্চলের মেয়েরা হচ্ছে মনে করো দাঁতে নাক ফুটে ফেলে, বাট শহর অঞ্চলের মেয়েরা তো ফুটায় না সহজে। মার বিয়ে হয়ে গেল, তুমি এখন
চলেছি তো মনের সাথে।
আমি ভয় পাইতেছি ভাই, নাক যে ফুটাবো, মানে নাক ফুটলে কি নাক থেকে রক্ত বের হয়, ব্লাড বের হয়, নাক কেটে যায় না? ল welcome rain.
ভাই আমি মরে যাবো পুরো, আমি ব্যথা সহ্য করতে পারি না। এই যে ইঞ্জেকশন দেওয়ার ভয়ে আমি যাইও না কোথাও। ডট welcome. Corona injection গুলোও নেই নেই, দুইটা নিচ্ছি। বিগ বাদুর welcome. Corona injection না, আমি ভয়ের ঠেলায় জাস্ট দুইটা নিচ্ছি। আমি ইঞ্জেকশন দেওয়ার সাথে সাথে আমার জ্বর এসে পড়ছে, ভয় পাই। এই পাগলি, এটা তুমি বুঝতেই পারবে না। কে নাক ফোটানো বুঝতে পারবো না? Welcome. আমি হচ্ছে ছোটবেলা থেকে কান ফুটে ফেলছি, বাট নাক ফুটেছি, নাক ফুটে বিয়ের সময়। নোজ পিন দিলে ছোট ছোটটা লাগাইবা, নোজ পিন দিলে ছোটটা নাক ফুটায়নি, তারপর ফুটাতে ফুটাতে দেরি আছে। সকু সুকুনা নাকি সুকুনা welcome. হ্যাঁ, এটা মুহূর্তের মধ্যে করে দেয়। আমি দেখছি যে কান ফুটে বন্দুকের মতো। রোমন welcome, welcome সবাইকে। যে বন্দুকের মতো একটা থাকে, ওইটা না ব্যথা পাওয়া যায়। আমার কাজিন যে কান ফুটাইছে না, আমি তো ছোটকালে ফুটাইছি, আমাকে সুই দিয়ে ফুটাই দিচ্ছে, বাট আমার কাজিন যখন ফুটাইছে না, তো ওরটা হচ্ছে।